এগুলো দেখাবো হাত ফসকে যায়, কারণ হচ্ছে এগুলো একদম নরম তুলতুলে শিফন শাড়ি, যেটা হচ্ছে আমি যাচ্ছে fully printed three D print করা, কোনো ব্লাউজ পিস থাকবে না, উইদাউট ব্লাউজ পিস। প্রাইস মাত্র দুশো নিরানব্বই টাকা যাচ্ছে। এরকম সফট একটি শিফন শাড়ি, যেটার কালার অপশন আমি এখন তোমাদেরকে দেখাবো। এই যাচ্ছে হচ্ছে ফার্স্ট কালার, যেটা হলো শ্যাওলা গ্রিন কালার যেটাকে বলে, যেটা প্রাইস যাচ্ছে মাত্র দুশো নিরানব্বই টাকা। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং করতে হবে। পুরোটাই প্রিন্টেড যাচ্ছে, বাট প্রিন্ট কিন্তু গ্যারান্টেড থাকে, কারণ আমাদের কিন্তু যত কটা শাড়ি আসে মোটামুটি প্রিন্ট কম দাম হোক তাতেও কিন্তু প্রিন্ট গ্যারান্টেড থাকে। Price only and only two ninety nine. Next colour আর একটা হচ্ছে খয়েরি কালার, একই একই ডিজাইন একই প্রিন্ট, জাস্ট কালারগুলো শুধু আলাদা হবে। অনলি টু নাইনটি নাইন, দুশো নিরানব্বই। যার যে কালার পছন্দ স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং করতে হবে। এইটা যাচ্ছে হচ্ছে গ্রিন, মানে বটল গ্রিন যে কালারটা হয় এটা কিন্তু সেই কালারটা। কোনো ব্লাউজ পিস এটা থাকবে না, এরকম প্রিন্টেড থাকবে, অনলি টু নাইনটি নাইন। এইটা যাচ্ছে ইয়েলোর সাথে খয়েরি কালার, একটা কালচে খয়েরি কালার হয় না, সেই কালারটা যাচ্ছে, এবং প্রাইস কিন্তু রয়েছে সেম। দেখো ডিজাইনগুলো বেশ সুন্দর, আর পুরোটা আমি বারবার বলছি প্রিন্ট করা থাকবে। দুশো নিরানব্বই শিফন এখনো অবধি যারা আমাদের থেকে নাওনি একবার নিয়ে দেখো যে কতটা সফট হয় এবং কতটা সুন্দর হয়। যেরকম খুশি রাখো, যেরকম খুশি পরো, জাস্ট স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুকিং করো, নাম্বার কিন্তু আমাদের স্ক্রিনেই দেওয়া রয়েছে।